বলে আলহামদুলিল্লাহ কি প্রিয় অনেক লম্বা লম্বা দাঁড়িয়ে অনেক ভালো মানুষ তো এই যে ব্যবসা বাণিজ্য এটা আপনি বুঝলেন যে আপনি জানেন যে একটা দোকানে পাঁচ লাখ টাকা লাগালে পরে হয়তো আপনি আস্তে আস্তে ব্যবসা করে এটা দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখে আসতে পারে কিন্তু এই টাকা পাঁচ লাখ যে লাগাবেন পাঁচ লাখ টাকা কামানো কিন্তু সহজ কঠিন আপনি জানলেন যে মাটি কোপাইলে আপনি সারাদিনে এক হাজার টাকা পাবেন কোনো কর্মচারী ভ্যান চালালে এক হাজার টাকা পাবে প্রাইভেট কার ড্রাইভারি করলে দৈনিক দুই হাজার টাকা পাবে কিন্তু এটা কি এত সহজ সারাদিন মাটি কোপানো দিন চাকরি করা সারাদিন গোমবার দিয়ে ডিউটি করা হ্যাঁ দুনিয়াতে মনে করেন যে কোনো কাজ এগুলো কিন্তু কঠিন কিন্তু নবী বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবা তাম পৃথিবীতে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ সব দিয়ে ভরপুর করে দিবেন সারাদিন তো বলতে পারেন কিন্তু আপনি কোন হুজুর ওয়াজ করেন কিন্তু ওয়াজ থেকে যাওয়ার পরে সুবহানাল্লাহ পড়বে না ঠিক না বেটি ঘরে বসে আছেন বাইরে চলছেন হাঁটছেন জিকিরি করেন আল্লাহ্ নামের জিকির বেশি বেশি লাহাই লাহা হেল্লা লাইলা হেল্লা লাইলা এল্লাল্লা মোহাম্মদুর রসুন সাল্লাহ আলাইহিসাল্লা এই জন্য ইসলাম বুঝা কঠিন মারাবরই সহজ ইসলাম বুঝতে হয় ইসলাম কি করতে হয় বুঝতে হয় ইমান বিধ্বংস অনেক কাজ আছে যেগুলো আমরা জানি না যেমন নামাজ যদি আপনি পড়েন নামাজ নামাজে কি করে নামাজ ভেঙে যাবে কি করে নামাজ হবে এগুলাকে বুঝতে হবে না এই বোঝাটা কঠিন এটা সহজ না আমরা আজকে যা নামাজ পড়ছি অনেকের নামাজ হচ্ছে না আমরা জানি না আপনি তো মনে করছেন নামাজ পড়ে পড়ে কালো দাগ কপালে ফেললাম বড় দুঃখজনক বড় আফসোস নামাজ ভঙ্গের কারণ অনিষ্ট আমরা জানি না প্রথম কারণটাকে বলেন তো নামাজে অশুদ্ধ পড়া তাই নামাজে কি অশুদ্ধ পড়া হ্যাঁ বলেন না কোরআন শরীফ অশুদ্ধ পড়া কিন্তু বাংলাদেশে সবার তালাও কি শুদ্ধ মুসলমানের অশুদ্ধ তেলাওয়াত বড় আফসোস এখানে যারা কথা বলে এরকম অনেককেই দেখলাম কোরআন তেলাওয়াত অশুদ্ধ আমি তাদের জন্য আফসোস করি হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায় তাদের জন্য মনে হচ্ছে তাদেরকে বসায় বসায় ঘন্টার পর ঘন্টা কোরআন তেলাওয়াত শিখায়

পুরা আল্লাহ বুঝি নাই আল্লাহ বলবেন বুঝ더라 কেন খেতে হয় কিভাবে বুঝেছো চাকরি করতে হয় কিভাবে বুঝেছো ব্যবসা করতে হবে কিভাবে বুঝলা ডাক্তার কি অনেক হক হতে হয় বুঝলা ইঞ্জিনিয়ার কি হতে হয় বুঝলা দলিল সব বুঝলা কর কেন বুঝ더라 আমি আল্লাহর kalam পৃথিবীতে আজকে বড় গ্রন্থ কিছু ছিল না যেই গ্রন্থে কোনো ভুল ছিল না ওটা পড়লা না আর যেই গ্রন্থে ভুলে পড়া ওই সব হাতিবা দিন তিন খরাব দিন সব পড়লা কেন এটা বুঝলা না আপনি জবাব দিতে পারবেন সেদিন আল্লাহ আপনাকে স্পষ্ট করে জবাব দিতে পারবেন আজ এই দেশে তাফসির মাহফিল হচ্ছে এদেশে এই মসজিদ মাদ্রাসা মাদ্রাসাগুলোতে বয়স্ক কোরআন শিক্ষা চালু করেন আপনারা এই দেশে তাফসির মাহফিল হচ্ছে এই দেশে মসজিদ মাদ্রাসা লক্ষ লক্ষ অভাব নাই আমাকে গত বছর দাওয়াত দিয়েছিল সেখানে সেই মাহফিল হিন্দুরাও পর্যন্ত মাহফিলে টাকা দিয়েছে সেই মাহফিল কমিটি হিন্দু বলুন মার বাবা আমি মানে মুসলমানরা আয়োজন করেছে সাথে হিন্দুরাও মানে তারা এক একজনের সাথে এইভাবে মিলেমেশে চলে যার কারণে ওরাও টাকা পয়সা দিয়েছে মাহফিলে কমিটি এইভাবে আয়োজন করছে একবারে মুসলিম খুব সে এলাকায় খুব কম সেখানে হিন্দুদেরকে দাওয়াত দিলাম ভারতের আসামে যাওয়ার পরে সেখানে একজন পুলিশ অফিসার ছিলেন তিনি আমাকে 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 দাওয়াত করেছিলেন তো তিনি বললেন বললেন যে যে ওই অফিসারের ভাই ভাই বড় আপনারা বাংলাদেশের জন্ম নিয়েছেন আমরা শুধু আফসোস করি আপনাদের জন্য বাংলাদেশের মানুষ যদি আমি হতে পারতাম এই জন্য করি কেন আমি মুসলমান বাংলাদেশের মানুষ মুসলিমের অভাব নাই বক ফুলায় চলি দেশে হিন্দু আর হিন্দু আমি যেখানে গেছি মাহ তার পাশেই দেখি মূর্তি তাহলে ওখানে হিন্দুর বাড়ি পাশে হিন্দুর বাড়ি সাথে মুসলিম মুসলমানদের বাড়ি তারা ওখানে একটা মাঠে মাহফিলের আয়োজন করলো তাহলে সেখানে মাহফিলের আয়োজন করলো এরপর তারা আফসোস করে বললো যে বাংলাদেশে আমার জন্ম হতো কত ভালো হতো এই দেশে ওই মাদ্রাসা মসজিদ ওই নাই এ দেশে আমরা চাইলেই একটা আলেমকে দাওয়া দিতে পারি না চাইলেই একজন হজুরকে নিয়ে আসতে পারি না চাইলে কোরআন শিখতে পারি না চাইলেই আমরা মসজিদ নামাজে যেতে পারি না আজকেও দেখলাম ইন্ডিয়াতে মসজিদ ভাঙ্গা হচ্ছে এদেরকে যারা বন্ধু বানাইছে এরা ইসলামের প্রকাশ্য শত্রু ঠিক নামে ঠিক ভারতকে যারা বন্ধু বানিয়েছে ইসলামের প্রকাশ্য শত্রু কোরআনের শত্রু আল্লাহ শত্রু ঠিক নামে ঠিক এদেরকে বন্ধু বানাইছে এদেরকে বন্ধু বানায়া এরপর আলেমদেরকে শুধু জেলে ঢুকাইছে এরপর আলেমদেরকে ফাঁসি দিছে এদের এদের কথা কাট কারণে আমার ভাইরা আমার মুরব্বি ও ইন্ডিয়াতে ভারতে কোরআন শিক্ষার ব্যবস্থা আমাদের বাংলাদেশের মতো নাই এই দেশের মতো মসজিদ মাদ্রাসা নাই এই দেশের মতো উপরে মাহফিল এরকম করা যায় না মাহফিল করলে প্রশাসন আসে দেখে কি বলে না বলে সারা জীবন মুসলমানরা বध्द হয়েছে ইন্ডিয়াতে আর দেশের মধ্যে আমরা মসজিদ পেয়েছি মাদ্রাসা পেয়েছি ওলিদেরকে পেয়েছি আলেম পেয়েছি কোরা হাফেজ পেয়েছি আর পরেও যদি কোরআন শরীফ না শিখে তাহলে আল্লাহর কাছে ধরা খাবো কি খাবো না বলেন খাবো ধরা খেতে হবে তাহলে কোরআন যাদের শুদ্ধ নাই এই মাপের দিকে পণ করে যাবেন আমার কোরআন তারাও তো যেভাবেই হোক সুদ্ধ করে নিবো ঠিক তবে ঠিক বলে তাহলে আমরা এই পৃথিবীতে আসছি এই পৃথিবীতে আমরা গোলামি করবো কার আল্লাহ আল্লাহ বলেন গোলামি যদি না করো তাহলে বের হয়ে যাও এখন ওই যে বাবা বাবা বললো তোকে আমি বের হওয়ার জন্য বলি নাই তোকে বলেছি তুই জন্য আমার কাছে ক্ষমা চাস আজকে আজকে থেকে আমরা ক্ষমা চাবো আল্লাহর কাছে আল্লাহ এতদিন নামাজ পড়ি নাই এখন থেকে পড়বো এতদিন বুঝি নাই এতদিন আমরা চলেছি মালিকের মতো আসলে আমি তো মালিক না আসলে আমি তো গোলাম আসলে আল্লাহর কাছে নত হয়ে চলা প্রয়োজন কিন্তু আমরা দাম্ভিকতার সাথে চলি মনে করি আমি কি জানো কিন্তু আমি কিছুই না আমি কিছুই আমি তো গোলাম আমি গোলামের করণ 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 মালিক একজন তরিকি আল্লাহ যদি মালিক একজন তরিকি আল্লাহ আল্লাহু আকবার সে জন্য মালিক আমার আল্লাহ আমি তার গোলাম পৃথিবীতে এই কথাটা মেনে যদি কেউ থাকে তাহলে সে ব্যক্তি গনা করতে পারে না সুদ খেতে পারে না ঘোষ খেতে পারে না চুরি করতে পারে না ডাকাতি করতে পারে না মদে মুখ লাগাতে পারে না এজন্য আল্লাহর গোলামি আপনি যদি করেন না করেন আল্লাহ غلامي جدي ناكرو تماري خطي هاي الله بولن الذي خلق <applause> الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور এই পৃথিবীতে আমি আল্লাহ আমার ওনার হায়াত সৃষ্টি করলাম বান্দারে কেন সৃষ্টি করলাম আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য অর্থাৎ আল্লাহ বলেন আইয়ুক লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষার হলে পাঠালাম এটা একটা পরীক্ষার হল দুনিয়াতে একটা কি পরীক্ষা হল এখন তুমি যা ইচ্ছা তাই কর

সেরিকুং ফিল জেন্টি কুমফি সাহিন আমি আল্লাহ আবুর আহবিদ বলে ছোটো ছোটো রাস্তাও রেখে দিয়েছি একটা জান্নাতের রাস্তার একটা জাহান্নামের রাস্তা এই জন্য আল্লাহর কলিরাত আফশোস করে করে বলতেন আল্লাহ আব্দুর আহবি মানুষ না হলে যদি গরুর ছাগল হয়ে যেতাম তাহলে হয়তো ভালো ছিলাম কারণ মানুষ হয়েছি যদি জাহান্নামের যাওয়া লাগে তাহলে কুকুরের চেয়ে আমি ক্লিষ্ট হয়ে যাব কার কথা কার কথা আল্লাহ বলে لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون

والتين والزيتون وطور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقويم আমি আল্লাহ রব গুণটা কিছু বানালাম সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ রবুল আমিন মানুষকে বানিয়ে দিলাম সবচেয়ে সুন্দর করে ও বানালাম সবচেয়ে শ্রেষ্ঠত্ব আমি আল্লাহ রবুল আমিন দান করলাম সুতরাং মানুষ যদি আল্লাহর গোলামি করে ফেরেশতার গোনা করতে মনে চায় না তাই ফেরেশতা গোনা করে না আর মানুষের গোনা করতে মনে চায় আর পরে মানুষ যদি গোনা করে তাহলে ফেরেশতার মানুষ সমান হতে পারে না কাররাম না বনি আদম তাহলে পূনি হয়ে যাবে ফেরেশতার চেয়ে দামি আর যদি মানুষ আল্লাহর গোলামি না করে

আমি আল্লাহর রাব্বুল আলামিন তোমাদের করুণা দিলাম যার কারণে মা বাবা তোমাদেরকে ঘরের ভিতরে রেখে দিল আর যদি মৃত্যু একটা দেহ নিয়ে তোমরা পৃথিবীর জমিনে যেতা তাহলে পৃথিবীতে তোমাদের কেউ রাখতো না মা বাবা রাখতো না আউমিলেগের নেতাও টানতো না বীমপিনেটাও টানতো না কেউ টানতো না কেউ টানতো না আমার রূহ না থাকলে আমি প্রধান বক্তা হতে পারিনা আমার ابوজর রোহ না থাকলে চ্যানেল এখন বসতে পারবে না ফের সৈগান গাছছিল এক মিনিটের নাই বর্ষার সঙ্গ হবে রং তামাশা দম ফুরাইলেই বন্ধু চোখ বুঝিলে এই ফিরোজ গান গাইতে গাইতে স্টেজের ভিতরে তার মরণ হয়ে গেল শিল্পী আর নাই দাওয়াত নাই আমি বক্তা এখানে বসেই মরতে পারি কি পারি না আপনারা আমার আলোচনা শুনতে শুনতে আজকের মাহফিল আপনাদের মরণ হয়ে যেতে পারে কি পারে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না আমার মরণ নাশিবে কখন কেউ তো জানে না আমার মর নাশিবে কখন কেউ তো জানে না এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা ঠিক না সবাই রে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরন नसीব কখন কেউ তো জানে না আমার মরণ नसीব কখন কেউ তো জানে না কথা ঠিক না রে ঠিক এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললি লিসাত আতিয়ে আকাদু খাফিহা আমি আল্লাহ কার মরণ কখন দেব এটা আমি আল্লাহর

এখন আপনি যদি জানেন মরনের আগে আপনার মনে হবে যে 26 সালে আপনি চিন্তা করবেন সারা জীবন গুনাহ করি মৃত্যুর আগে মসজিদে গিয়ে ঢুকবে না বের হবেন না এই জন্য আল্লাহ রাব্বুল العالمين মরনের কথা জানালেন না কারণ 24 ঘন্টায় যদি আমরা মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকতে পারি ঠিক না ঠিক 24 ঘন্টা মৃত্যুর প্রস্তুতি নিতে আমরা রাজি আছি না নাই এই জন্য আল্লাহ রাব্বুল العالمين অন্য আগেই বলে ইদা আল সময় যখন হয়ে যাবে তখনই মানে কলমহত চলে আসবে তোমার কাছে আপনার কাছে এই জন্য চব্বিশ ঘন্টা আল্লাহ চব্বিশ ঘন্টায় তোমরা মৃত্যুর প্রস্ত নিয়ে থাকো আমরা অনেক সময় বলি যে আমরা রমজান মাস আসতে ভালো হবো আগামী শুক্রবার থেকে না মাস বিয়ের পরে ভালো হয়ে যাবো এই গ্যারান্টি আছে নাকি গ্যারান্টি আছে আল্লাহ নই বিশ্ব নবীর তিনি বললেন আমার কাছে মারা করব তাসলে অনুমতি লাগে আর নবীর কাছে মারা করব তাসলে অনুমতি লাগে কি লাগে না অনুমতি লাগে নাই তিন তিন বার নবীর কাছ থেকে অনুমতি নিল দরজার বাইরে থেকে এসে প্রথমে সালাম দিল আসসালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ নবী বলেন ফাতিমা দরজা খোলো তাকায় দেখো কে আসছে যেন আমার কামারে সালাম দেয় ফাতেমা رضی اللہ দরজা করে দেখলেন আকাশের আকাশের উপর তার মাথা जमीन নিচে তার পা ফাতিমা رضی اللہ বলেন নবী দরজার সামনে কি আসলো মক্কাতে অমন মানুষ কখনো দিন দেখি নাই মদিনাতে অমন মানুষ কখনো দিন দেখি নাই নবী বলেন এটা মালাকুল ম autাজরাইন ফাতিমা বলেন বাবা মালাকুল ম autাজরাইন আমি ঢকতে দেবো না নবী বলেন না মানুষের কাছে যাই মালা কুলবোধ পারমিশন নেয় না আমার কাছে পারমিশন নিয়েছি আমি রহমাতুল্লিল আলামিন আমাকে

এরপরে আবি তোমাকে বলবো আমি যাবকি যাব না এরপরে লম্বা ঘটনা শুধু যেটা বোঝাতে চাই মালাকুল ম aut আবার অনুমতি নিল জিব্রাইল আলাইহিস সালাম আসার পরে অনেক কথা হলো এরপরে মালাকুল ম aut আবার অনুমতি নিল এরপর নবী বলেন এবার আমার জান কবজ শুরু করো কয়বার অনুমতি নিলেন কয়বার তিন তিনবার অনুমতি নিলেন কিন্তু নবীজি সাহাবায়ে কেরামদেরকে কি বলছেন লক্ষ্য করে শুনেন আল্লাহর হাবিব রাহমাতুল্লাহি আলাল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন সাবিরা আমার আমার কাছে মালা মউত আসতো লাগলেও আমি নবী গ্যারান্টি দিতে পারি না আমি নামাজের পরি আমি রাহাতুল লিলা আমিন নবী নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরাবো এই গ্যারান্টি আমি নবী দিতে পারি না আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিলা আমিন নবী যদি এই কথা বলেন ডান

এখনই ভালো হতে ভালো হতে হবে ভালো হওয়ার জন্য প্রথম কথাই হচ্ছে তবুবো করতে হবে কি করতে হবে তবুও করতে হবে তাওবার জন্য আমাকে আপনাকে অনুতপ্ত হতে হবে আল্লাহ ইতিপূর্বে শুনেছিলাম ঘুষেছিলাম জেরা করেছি বিবিচার করেছি মদ্যপান করেছি জুয়া খেলেছি আমি আমার মাকে কষ্ট দিয়েছি আমি আমার বাবাকে কষ্ট দিয়েছি নামাজ আদায় করি নাই আল্লাহ এতদিন পর্যন্ত যা হয়েছে আল্লাহ তুমি রহমান রাহিম মাফ করে দাও একটা তবে মনে রাখতে হবে বান্দাকে যদি কষ্ট দিয়ে থাকেন বান্দা না করা পর্যন্ত আল্লাহ মাফ করবে না বোনের হক ভাই নিয়ে নিয়েছেন জোর জবরদস্তি করে বোন না মাফ করলে আল্লাহ মাফ করবে না মানুষের নামে কি বোধ করেছেন ও ব্যক্তির কাছে যতদিন পর্যন্ত আপনি ক্ষমা না নিতে পারবেন ততদিন পর্যন্ত আল্লাহ মাফ করবে না আল্লাহর হক আল্লাহ মাফ করবে বান্দার হক বান্দার কাছেই ক্ষমা চাওয়া লাগবে এই জন্য আজকে থেকে আমরা তৌবা করব যে যে হক পায় টাকা পয়সা পাইলে আমরা তাকে দিয়ে দেব বলি ইনশাআল্লাহ এবার আসুন মৃত্যুর প্রস্তুতির জন্য আমরা তৌবা নিয়ত করব আরেকটা কথা হচ্ছে আমরা সামনে যতদিন চলবো আমরা ততদিন ততদিন পর্যন্ত কোরআন যা বলেছে তাই আমরা মেনে নেব কোরআন কি শুধু মসজিদ মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ রাখলে চলবে না এই দেশের ভিতরে আল্লাহর কোরআন চালু করার জন্য আল্লাহর করাই শুধু ঘরের ভিতরে না আল্লাহর কোরআন সংসদ পর্যন্ত নেওয়ার জন্য যা যা করতে হয় তা তা আমরা করব রাজি আছি কারাকা দু হাত তোরা আমার আল্লাহর দেখাই নারায়িত বীর নারায়িত বীর আল কোরআন এর আলো সংসদে আল সংসদে একটা আইন যদি আজকে আল্লাহ বাস্তবায়ন হয়ে যায় চোর চুরি করে হাত যদি কেটে দেওয়া হয় পরের দিনে চুরি বন্ধ হয়ে যাবে ঠিক না কিন্তু এই দেশের ভিতরে এতদিন চোরের শাস্তি ছিল সবচেয়ে কম আলেমের শাস্তি ছিল সবচেয়ে বেশি এই প্রথা এই নিয়ম বন্ধ করে হবে চোরের শাস্তি ছিল জেল আর আলেমের শাস্তি ছিল আলেম চোরের বিরুদ্ধে বলল কেন এই জন্য আলেমের শাস্তি আলেমটা ফাঁসি দিয়ে দিছে ঠিক না ঠিক এই জন্য দেশ এই দেশ আপনি আমার কাছে দেশটা এখন আছে এই দেশ যদি সামনে আমি আপনি যদি ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারি সংসদে যদি আল্লাহর কোরআন না নিতে পারি সামনে আর অন্ধকার দিন আসবে সেদিন মোকাবেলা করা কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহর কোরআন আমরা শুধু মসজিদ মাদ্রাসে সীমাবদ্ধ রাখবো না গোটা রাষ্ট্রের জন্য আমরা আল্লাহর কোরআন আইনকে বাস্তবায়ন করতে পারি না সেই তৌফিক দান করে আমিন সারা জীবন যেন আল্লাহর গোলামি করে কেবলমাত্র আল্লাহর গোলামি করে যেন মরতে পারি পৃথিবীর কোন কাপুরুষ কোন জালেম কোন সৈরাচার কোন নম্র ফেরাউনের গোলামি করে যেন আমাদের মরতে না হয় আল্লাহ তুমি সেরকম আমাদেরকে তোমার গোলাম হিসাবে কবুল করে নিয়ে জুলবুল আমিন আল্লাহ তুমি তোমার প্রিয় বান্ধা হিসাবে আমাদেরকে কবুল করে নিয়ে জুলবুল আমিন আল্লাহ আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো পাক্কা ইমানদার খাঁটি মুসলমান বানিয়ে দিয়ে না আমিন